সাবধান এখনো কিন্তু ফজলুর রহমান জীবিত আছে এখনো কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে প্রয়োজনে আবার যুদ্ধ হবে কিন্তু ওই যে আবার পূর্বপুরুষের রক্ত দিয়ে যে দেশ স্বাধীন করছিলাম সেই স্বাধীনতার মুক্তিযুদ্ধকে কোনোদিন আমি বাদ দিতে পারবো না ভুলতে পারবো এটা ঠিক না বেটি মুক্তিযুদ্ধ ঠিক না বেটি মুক্তিযোদ্ধা ভালো না রাজাকার ভালো বলেন ঠিক বিশ্বাস করে কেউ কি কয় এই আমার সিনো স্বামী রাজাকার কমান্ডারের সুখ এই কথাটা কেউ কিন্তু রিক্সা ভাই সেই ছেলেটা বলে স্যার আমার আপনি ছিলেন না আমার বাপ কিন্তু মুক্তিযোদ্ধা ছিল তাইলে রাজাকারের খারের চেয়ে মুক্তি ভালো এটা কারা কারা বিশ্বাস করেন সবাই হাত দেন হাত আমি এই কথাটা কই এর বেশি কমু না ওই যে দশ লাখ লোকের মিটিং করছে একশো কোটি টেহা খরচ করছে একশো কোটি জামাতি স্টাফ বাসের বেড়ে হইলে ভোট ভোট ভোটের বেলায় বলা সিভা দেশ কেন শয়তানি করস কেন না ভোটে না ইসাই ইয়নু আমার ওসি সাহ আমার ডিসি সাহ আমার সচিব সাহ আমার ব্যাংক আমার বাণিজ্য আমার ইউনিভার্সিটি আমার হাসপাতাল আমার সব দখল করে বৈশা আছ রাজাকারের বাচ্চারা আর এটা ফজলুর রহমানদেরকে মানতে হবে আমার দল প্রথমে আমাকে ভুল বুঝছে ছয় মাস